নোয়াখালীর সুবর্ণচরের সততাই শক্তি সংগঠনের উদ্যোগে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার ৩১শে আগস্ট বেলা ১২টায় চর জুবিলী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে বাকের দোকান সংলগ্ন বন্যার্তদের মাঝে এই খাদ্য সামগ্রী বিতরণ করেন তারা। সততাই শক্তি সংগঠনের সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম জাহাঙ্গীর, সেক্রেটারি নাজমুল হুদা খোকন, কোষাধ্যক্ষ আনোয়ার হোসেন, সদস্য জয়নাল আবেদিন মামুন, দেলোয়ার হোসেন, নিজাম উদ্দিন। এ সময় তারা ৫০টি পরিবারের মাঝে এ ত্রাণ বিতরণ করেন।
আমাদের এটা সততাই শান্তি সংগঠন, সামাজিক সংগঠন হিসেবে আমরা এটা ২০১৯ সালের সেপ্টেম্বর মাসে শুরু করি। বন্যার কারণে অনেক ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, পানিতে ডুবে গেছে। সেই হিসাবে আমাদের সংগঠনের পক্ষ থেকে ক্ষুদ্রই আমরা ৩০টা ফ্যামিলিকে, ৩০ জনকে আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পেরেছি সামর্থ্য অনুযায়ী আমরা সহায়তা করেছি। তা আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে সবাইকে একটু আহ্বান জানাবো, যাদের সামর্থ্য আছে, যারা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন, তারা এভাবে সবাই একটু এগিয়ে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা গরিব আছেন তাদের একটু সহায় হয়। সবে এভাবে একটু তাদের পাশে দাঁড়ান, এগিয়ে আসেন। পুরোপুরি তো আমাদের দ্বারা পূরণ করা সম্ভব না, যতটুকু আমরা পারবো ততটুকু হইলেও ওনাদের জন্য, কম হলেও ওনাদের জন্য অনেক কিছু এই বর্তমান পরিস্থিতিতে ওনাদের কাজে আসবে। আর সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি। শান্তি সবার সাথে ছিল, আছে, থাকবে।
আমরা এসেছি পণ্ডিতেরহাট সততায় শান্তি একটা সংগঠন আছে আমাদের, আমরা ১৫ জনের একটা সংগঠন। তা আমরা এভাবে প্রতি বছর বিভিন্ন দুর্যোগকালীন আমরা এই সেবা দিয়ে থাকি। এটা দল মত নির্বিশেষে একটা সংগঠন। এই সংগঠনে আমাদের সব সংগঠনের লোকজন আছে। আমরা এই যত রকম ঘূর্ণিঝড়, যত রকমের সমস্যা আছে, আমরা সব সময় তাদের পাশে দাঁড়াই এবং সততার সংগঠন সবসময় এই কাজ করবে, করে আসছি এবং ভবিষ্যতেও করবে।